হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো ৫টি বাড়ির ফ্রন্ট মেন গেট ডিজাইনের ছবি, যাতে আপনাদের এই বাড়ির মেন গেট design করার সময় এই ভিডিওটি দেখে যে এই ৫টি ছবির মধ্যে যে কোনো একটা ডিজাইনের ছবি পছন্দ করে আপনার বাড়ির মেন গেটে করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। এই ডিজাইনটা দেখুন ১ নম্বরে রেখেছি আর কি। এই ডিজাইনটা কি অসাধারণ লাগছে, কিন্তু ডিজাইনটা একেবারে সিম্পলের মধ্যে। দেখুন এই যে বাড়ির সামনে এই গেটটা যে ৫ ফুট, আর সামনে যে ফ্ল্যাটটা করে এটা যে আপনার ৭ ফুট, আর চারিদিকে দেখুন স্টেপ নামানো আছে, তিন দিক দিয়ে আপনি উঠতে পারবেন। আর এই রাউন্ড পিলারগুলো আছে 6 6 6-এর রাউন্ড পিলার আছে। ওঠার পরে মাথায় গিয়ে দেখুন 3টে 2 ইঞ্চি বিট করা আছে, ফ্ল্যাট চৌকো বিট। তারপরে দেখুন প্লেন ছাদ ঢালাই করা আছে, যেমন ছাদ প্লেন ঢালাই করা, সানসেট ঢালাই করা আছে, আর কলমের মাথায় চাপানো আছে। এটাকে 3টে বিট দেওয়া আছে। দেওয়ার পরে দেখুন ওপরে ভি করা আছে, আর কি ওপরে ভি কাটিং এটা ঢালাই করা আছে 3টে বিট দিয়ে। এই নিচে যে গ্যাপটা দেখছেন এটাকে আগে কলমটা তুলে আপনাকে এই ঢালাইটা করতে হবে, আর সেন্টারে গ্যাপ থেকে প্লাস্টারের সময় এই গ্যাপটাকে ভরাট করে দিতে হবে। তাহলে চলুন আপনাদের ২ নম্বর ডিজাইনে দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা ২ নম্বরে গেছি, আর কি একই সঙ্গে দুটো design দেখাবো। আর কি এই গেটটা দেখুন, এটা ৫ ফুটের গেট আছে, এটাও ৫ ফুটের গেট আছে। আর কি পাশাপাশি বাড়ি, দুই ভাইয়ের বাড়ি আর কি। এই জানালাটা দেখুন দুই সাইডে দুটো, এরও দুই সাইডে দুটো জানালা, কিন্তু ডিজাইনটা একটু আলাদা আর কি। দুটো design ফাটাফাটি। আপনাদের বলে এই দুটো ডিজাইনের মধ্যে কত নম্বর design আর কি, এই দুটো ডিজাইনের মধ্যে কোন ডিজাইনটা আপনাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে এই ডিজাইনটা বেশি ভালো লাগছে। দেখুন এই ডিজাইনটা, এটা দুটো পারে ঢালাই করা আছে। সামনে যে পিলারগুলো দেখছেন এটা 10-এর পিলার আছে, চৌকো পিলার। এটা তোলার পরে এই সামনে যে চূড়াটা দেখছেন, এই চূড়াটাকে আগে ঢালাই করে নিতে হবে। নেওয়ার পরে এরপরে গাঁথনি করতে হবে, আর কি শুধু ধরে ভি স্টাইলে গাঁথনি করে নিয়ে ওপরে ভি ঢালাই করে দিতে হবে। আর জানালার সঙ্গে সবসময় ম্যাচ রাখতে হবে। ফ্রন্টে জানালা যদি মেন গেট একই সঙ্গে হয়, দুটো ডিজাইনই ম্যাচ রাখে, তবেই ভালো লাগবে। আর এইটা দেখুন, এইটার ক্ষেত্রেও তাই, এটা দুটো পারে ঢালাই করা, এটা একটা সিঙ্গেল পারে ঢালাই করা আছে। এই পিলারগুলো পাঁচে পাঁচে পিলার আছে, মাথায় ওটা 3টে বিট দেওয়া আছে, আর কি ফ্ল্যাট বিট দুটো, সেন্টার রাউন্ড বিট। তারপরে কলমটা 4 ইঞ্চি আরও এক্সট্রা তোলা আছে। তোলার পর ভি কাটিংয়ের ঢালাই করে নিচে সামনে যেটা দেখছেন এটা ঝিল্লি নামিয়ে ঢালাই করা আছে। আর কি দুটো ডিজাইনই খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো design পছন্দ করে আপনার বাড়িতে করতে পারেন। তাহলে চলুন আপনার ৩ নম্বর ডিজাইনে দেখেন। এই ডিজাইনে আমরা ৩ নম্বরে গেছি। আর কি এই ৫টা ডিজাইনের প্রত্যেকটি design UNIC MODEL. এই design দেখুন একেবারে সিম্পলের মধ্যে, দুই দুটো পাঁচে পাঁচে পিলার তোলার পরে এই টানা শাটারিং করে নিয়ে এটাকে আর কি যে চূড়াটা দেখছেন আর কি হালকা রাউন্ড, দুটো করে রাউন্ড আছে, এটা একটা হালকা রাউন্ড, সাইডের দিকে একটা হালকা রাউন্ড, আর সেন্টারে গিয়ে দুদিকে হালকা রাউন্ড আছে, খোলাটা মিলিয়ে দেওয়া হয়েছে। আর কি এই ডিজাইনটা সিম্পলের মধ্যে খুবই ভালো লাগছে আর খুবই অল্প খরচ, এটা খরচাও খুবই কম পড়বে। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের 4 নম্বর design দেখেন। এই ডিজাইনটা আমরা 4 নম্বরে গেছি। আর কি এইটা একেবারে ইউনিক মডেল design. দেখুন এই বাড়িটা দেখুন টানা বাড়ি আছে, লম্বা, সামনেটা দেখুন এল কাটিং আছে। এই বারান্দাটা হালকা 6 ফুট আগানো আছে। প্রথমে একটা গেট আছে দেখুন, এই সাইডে 5 বাই 5-এর পিলার, তারপর 10 বাই 10-এর, এদিকে 10 বাই 10-এর, তারপর সাইডে 5 বাই 5-এর। গেটটা যে 6 ফুটের, এটাকে ডাইরেক্ট ভি করে মুখে ঝিল্লি নামিয়ে হালকা দুই দিকে দুটো হালকা রাউন্ড আর সেন্টারে ফুল রাউন্ড দিয়েছে। দেওয়ার পরে এটাকে ঢালাই করে দেওয়া আছে। তারপরে সামনে আগিয়ে আসুন, সামনে 3 ফুট আগানোর পরে দুই দুটো 5 বাই 5-এর পিলার দেওয়া আছে। আর পিছনে যে ডিজাইনটা ছিল তার থেকে এটাকে 1 ফুট হাইটে দিতে হবে, আর লেন্থে যা ছিল তার থেকে দুদিকে 1 ফুট করে শর্ট করতে হবে, তবেই ভালো লাগবে। দেখুন এটা আর পিছনেরটা বড়, সামনেটা ছোটো, এর জন্য বেশি ভালো লাগছে। এটাকেও ভি করা আছে, সামনে ঝিল্লি নামিয়ে ছোটো ছোটো দ করে সেন্টারে হালকা রাউন্ড দেওয়া আছে। আর কি design খুবই ভালো লেগেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা চাইলে ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের 5 নম্বর design দেখেন। এই ডিজাইনটা আমরা 5 নম্বরে গেছি। এই ডিজাইনটা আর কি খুবই সুন্দর, সিম্পলের মধ্যে। এটা ডবল বারে ঢালাই, দুদিকে দুটো 5 বাই 5-এর পিলার আছে। এই পিলার দুটো 7 ফুট হাইটে তোলা আছে, আর কি দরজা লেভেল, দরজা 4 ফুট চওড়া, 7 ফুট লম্বা আছে। আর নিচে যে ঢালাই দেখছেন দুই দুটো প্লেট আছে, তারপরে 4 ইঞ্চি স্টেপ তুলে 10 ইঞ্চি একটা প্লেট, এদিকেও তাই 4 ইঞ্চি স্টেপ তুলে 10 ইঞ্চি প্লেট, তারপরে 4 ইঞ্চি স্টেপ তুলে হালকা রাউন্ড। এটাকে এভাবে করে 3টে বিট আগে ঢালাই করে নেওয়া হয়েছে। নেওয়ার পরে ওপরে দেখুন, ওপরে গাঁথনি করে নেওয়া আছে। এবার আপনারা হয়তো ভাববেন যে কী design দেখাচ্ছেন ওপরে ব্যাকা, এই ডিজাইনটাই আর কি, এটাই নতুনত্ব আর কি। এই ডিজাইনটা এভাবে ব্যাকা করেই করা হয়েছে। ওপরের প্লেটটা দেখুন হালকা কাত করা আছে, এদিকে ওই প্লেটটা হালকা কাত করা আছে। তারপর এটাকে 6 ইঞ্চি একটা স্টেপ তোলার পরে এটাকে ভি করা হয়েছে। আর কি ডিজাইনটা খুবই ভালো লাগছে, আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। আর এই 5টি মেন গেট ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটি আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।